সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাধীন বাংলাদেশের নাগরিক আমরা, কিছুটা হলেও জাতি স্বস্তি পাচ্ছে, যদিও একের পর এক পরীক্ষা দিতেই হচ্ছে। আমি অনেক দিন থেকে, অনেক বছর থেকে বলে আসছিলাম যে আমাদের দেশে যারা টক শো করেন এবং টক শোতে যারা টকবাজ আসেন, এদেরকে যদি একপাশে রেখে দেওয়া যায় তাহলে বাংলাদেশ আরও আগে বাড়বে। চোরপুত্র আন্দালিব রহমান পার্থ নিয়ে আমি অনেক কথা আপনাদের সামনে বলেছি বিভিন্ন ভিডিওতে, গোলাম মাওলা রনিকে নিয়েও বলেছি। ইদানিং গোলাম মাওলা রনির আসল মুখোশ উন্মুক্ত করে দিয়েছেন ইলিয়াস সাংবাদিক বা সাংবাদিক ইলিয়াস। যদিও আমি তার সাথে 100% কখনো একমত হতে পারি না কোনো সাংবাদিকদের সাথে, তবে এই Quran আমাকে বলে সত্যবাদীদের সাথে দিতে। 9 নম্বর সূরা তাওবার আমরা 119 নম্বর আয়াত থেকে পাই, কুনু মা সাদিকিন। তো সাংবাদিক ইলিয়াসকে নতুন বাংলাদেশের নাগরিক যারা রয়েছেন তাদের ভিতরে আমিও একজন। তো আমাদের সকলের পক্ষ থেকে 2024 সালে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করব তিনি চোরপুত্রের মুখোশ উন্মোচন করে দিবেন জাতির সামনে। এবং এখন একটি সময় এসেছে যে সময় এদেশের অমানুষ যারা, এদেশের মুনাফিকিন যারা, এদের চরিত্রগুলিকে মানুষের সামনে তুলে ধরার সময় এসেছে। Quran আমাদেরকে 2 নম্বর সূরা আল বাকারার যখন আমরা যে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুনাফিকিনদের কিছু চরিত্র নিয়ে, তারা হচ্ছে 2 নম্বর সূরা আল বাকারার 14 এবং 15 আয়াত দুটিতে আল্লাহ বলছেন, ওয়াইদা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না, আর যখন তারা ঈমানদারদের সাথে মিশে বলে আমরাও ঈমান এনেছি। ওয়াইদা খলাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন, আর যখন তারা তাদের শয়তানদের সাথে সাক্ষাৎ করে তখন বলে বিনা সন্দেহে আমরা তো তোমাদের সাথেই আছি, আসলে আমরা একটু তামাশা করি। তো এই টক শোটা হচ্ছে তামাশাবাজদের তামাশা দেখানোর একটি আড্ডা, আর কিছুই না।
তা আল্লাহ বলছেন 15 নম্বর আয়াতে, আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগিয়ানহিম ইয়ামাহুন। আল্লাহ তাদের সাথে উপহাস করেন এবং তাদেরকে তাদের বিদ্রোহীর মধ্যে ছেড়ে দিয়েছেন যেন তারা হয়রান থাকে। এর কারণও আল্লাহ বলে দিয়েছেন 16 নম্বর আয়াতে, উলাইকাল্লাযীনা আশতারাবুদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। তারা ওই সমস্ত লোক যারা হিদায়াতের পরিবর্তে গুমরাহি ক্রয় করে থাকে, তাই তো তারা এই ব্যবসায় লাভবান হতে পারবে না আর তারা হিদায়াতও পাবে না। তো আমরা ইলিয়াস সাহেবের এই ভিডিও থেকে জানতে পেরেছি এই পোল্টিবাজ গোলাম মাওলা রনির ব্যাপারে। মুনাফিকিনদের চরিত্র নিয়ে আরও যদি আমরা 4 নম্বর সূরা আন-নিসা এর 142 এবং 143 দেখি, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনা আল্লাহ ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলা সালাতি কামু কুসালা ইউরাউনা আন-নাসা ওয়া লা ইয়াযকুরুনা আল্লাহা ইল্লা কালিলা। নিশ্চয় দুমুখ মুনাফিক ব্যক্তিরা আল্লাহ তাআলার সাথে চালবাজি করে, অথচ এই চালবাজি তাদের নিজেদের বিরুদ্ধেই করে। ওরা যখন নামাজে দাঁড়ায় তখন একেবারে অলসের মতোই দাঁড়িয়ে থাকে, শুধু লোক দেখানোর জন্যই। ওরা আল্লাহ তাআলাকে স্মরণ তেমন বেশি করে না, খুব সামান্য পরিমাণ ছাড়া। মুযাবযাবিনা বাইনা যালিকা লা ইলাহা হাউলা ওয়া লা ইলাহা হাউলা ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফালান তাজিদ লাহু সাবিলা। দ্বিধা সংকোচ নিয়েই ওরা থাকে দুদিকের মাঝখানে, না এদিকে না ওদিকে। আর যে আল্লাহ থেকে পথভ্রষ্ট হয় তার জন্য কোনো পথ তুমি খুঁজে পাবে না। আর 144 আয়াতে বলা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন আতুরিদুনা আন তাজআলু লিল্লাহি আলাইকুম সুলতানাম মুবিনা। তোমরা যারা ঈমান এনেছো শোনো, কখনো তোমরা কাফেরগুলোকে অভিভাবক হিসেবে গ্রহণ করবে না মুমিনিনদেরকে বাদ দিয়ে। তোমরা কি এভাবে নিজেদের উপর আল্লাহ তাআলার সুস্পষ্ট ও চূড়ান্ত অভিযোগ কায়েম করতে চাও? 145 থেকে আমাদের জানতে হবে, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদা লাহুম নাসিরা। নিশ্চয় দুমুখ যারা, এরা যাতনার বেষ্টনীতে একেবারে নিচের ভাগেই থাকে, তাদের জন্য কোনো সাহায্যকারী তুমি খুঁজে পাবে না। তো আজ ওনার মুখোশ উন্মোচন করে দেওয়া হয়েছে। উনি এবং ওনার মতো যারা কিছু আমাদের দেশে সাংবাদিক বা কথক, তারা কিন্তু চেষ্টা করে চলেছে ডক্টর ইউনূসের সরকার কিভাবে ফেল হয়ে রাস্তায় দাঁড়িয়ে যাবে।
আবার কেউ কেউ লেগে আছে কিভাবে খুনি হাসিনাকে, বাংলাদেশের এই খুনি নেতানিয়াহুকে, বাংলাদেশের এই খুনি ফেরাউনকে আবার পুনরায় এদেশে আনা যায়। এর জন্য আমাদের দেশে কিছু লোক লেগে আছে বিভিন্নভাবে, যেটি আপনার আমার বোধগম্য নেই এদের কথাগুলি বোঝার। যেমন চোরপুত্র আন্দালিব রহমান পার্থ, আবার বিকাশের ব্যাপারে সবাই জানে বিকাশ নূর বা ভিপি নূর, আবার সুহেল তাজ, আবার মৃত্যুর মুখে এখন চলে এসেছে সেই বঙ্গবীর কাদের সিদ্দিকী। এই টাইপের ভরা আমাদের দেশের লোকেরা। এরা চাচ্ছে না যে এই দেশ কোনো না কোনোভাবে আগে বাড়ুক। তো আমাদের দেশটা সবেমাত্র স্বাধীন হলো। বিএনপি মার্কা মুসলমান যারা রয়েছে, যারা নেতা নেত্রী এবং কর্মী রয়েছে, দেশে এবং বিদেশে বসে এরা ঘেউ ঘেউ করছে কিভাবে তাড়াতাড়ি নির্বাচন দেওয়া যায়। আয়নাঘরের ঘটনা আমরা সবাই জানি, এখনো তো এদের বিচারও শুরু হয়নি। এখন রাজনৈতিক দল যারা, এরা সবাই লেগে আছে তাড়াতাড়ি কি করতে হবে, ইলেকশন দিতে হবে। দেশে ভারতের পক্ষ থেকে একটা পানির আজাব এসেছে, এই মুহূর্তেও কিছু লোকেরা লেগে আছে তাড়াতাড়ি ইলেকশন দিতে হবে। এর কারণ কি জানেন? এর কারণ হলো এই লোকগুলি মূলত দেশদ্রোহী। আবার কেউ কেউ লেগে আছে জামাত শিবিরের নিষিদ্ধের ব্যাপারে, আবার বিভিন্ন গ্রুপ তারা কোনো না কোনোভাবে কথা বলে চলেছে। এই তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন হতে হবে। কিন্তু কেন? দেশটি একটু আগে যদি বাড়ানো যায়, দেশের যারা বাজার নিয়ন্ত্রণ করে তারাও চাচ্ছে নতুন সরকার আসুক, কিন্তু কেউ এটিতে রাজি না যে এই ডক্টর ইউনূসের মতো একজন শিক্ষিত ব্যক্তি আমরা পেয়ে ধন্য, অন্তত একটু দেশটি গুছিয়ে দিন।
আবার কেউ কেউ আছেন সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ নিয়ে রাজনীতি করছেন, কিন্তু মেধাবী সাংবাদিক আমাদের দেশে নেই বললেই চলে। যারা আছে তাদের নিয়ে আমরা কি কখনো চিন্তা করছি যে আসলে এদের এই মুহূর্তে দেশে খুব বেশি দরকার? তো আমাদের দেশে অনেক ময়লা রনি রয়েছে, অনেক ময়লা রনি। চোরপুত্র, তার কথা শুনলে আপনারা তো আপনাদের কাছে অদ্ভুত লাগে যে কি সুন্দরভাবে বাংলা ইংলিশ মিলিয়ে কথা বলে, কিন্তু তার যে কালো অধ্যায় রয়েছে, মুখোশের আড়ালের অন্য চেহারা রয়েছে, সেটি মানুষ জানে না। তো একটি সাংবাদিক হয়ে আপনার চতুর্পাশে নজর দিতে হবে যদি আপনি সত্য সাংবাদিক হন। তো ইলিয়াসের ভিতরে কিছুটা আমরা এইভাবে দেখতে পাই, আবার পিনাকি ভট্টাচার্যকেও দেখতে পাই, আরো অনেকেই রয়েছেন, কিন্তু বহুরূপী আমরা বেশি পাই। তা আমাদের দেশে এমন কিছু লোক এই মুহূর্তে ডক্টর ইউনূসের আশেপাশে ঘাপটি মেরে আছে যারা ভয়াবহ শত্রু। এখন আপনাকে আমাকে কি করতে হবে? এখনই তো সময় এই দেশ সত্য ইতিহাস জানবে। আমাদের দেশে অনেক মানুষ এমন রয়েছে যারা মুখোশের আড়ালের একটি চেহারা রেখে আপনার আমার সামনে এসে খুব ভালো মানুষ সাজবে। মনে রাখবেন, এই টক শোতে যারা আসে আর বিভিন্ন সাংবাদিকদের ব্যাপারে আপনাদের খুব সুন্দরভাবে জানা আছে, এরা এত ময়লাতে ভরা, এরা এত বেশি সুবিধাবাদী যে এদের কারণে দেশের মানুষ সত্য আর মিথ্যা জানতে পারে না। যে সমস্ত চোরেরা টাকা পয়সা চুরি করে ভিনদেশে নিয়ে গেছে, এই পাচার হওয়া অর্থ ফেরানোর জন্য বিভিন্নভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস চেষ্টা করে চলেছেন, কিন্তু আমাদের দেশের অনেকগুলি এমন লোক রয়েছে যারা নিজেরাও জানে না যে তারা আসলে এই পৃথিবীতে কি জন্য এসেছে। যেমন ধরেন এই যে পিলখানা হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড তারেক সিদ্দিক, তার ইতিহাসকে আমরা জানি।
পলকের ইতিহাসও তো আমরা দেখে নিলাম, কি বলেছে সে? ইন্টারনেট বন্ধ করা হয়নি, বন্ধ হয়ে গেছে। এমন এমন ডায়লগ আমাদের দেশের কিছু এই ময়লা টাইপের লোকেরা দিয়েছে, যেগুলি যারা আজকের ট্যালেন্ট আমাদের ভাই বোন রয়েছেন তারা সবাই বুঝতে পেরেছেন আসলে এরা সবাই অপরাধ জগতের সাথে জড়িত। আমাদের দেশের চিফ জাস্টিস ছিলেন সেই সিনহা, তিনি এখন কিন্তু দেশে ফিরতে যাচ্ছেন, এস.কে সিনহা। আবার তিনি কি বলেছিলেন, ডিজিএফআই কে দিয়ে মানে দেশ ত্যাগে, মানে ডিজিএফআই এর মাধ্যম দিয়ে দেশ ত্যাগে বাধ্য করা হয়েছিল তাকে। আবার তার দিয়ে যেসব কাজগুলি নেওয়ার দরকার ছিল সেগুলি নেওয়ার পরে তাকে লাথি মেরে দিয়েছে সেই খুনি হাসিনা। তো এখন শেখ হাসিনার কুকীর্তিগুলি সব ফাঁস হওয়ার সময় পিলখানার বিভৎস সেই 36 ঘন্টার বর্ণনা জাতি এখন জানবে। হাসানুল হক ইনু, যার কথা শুনলে মানুষের হৃদয় কম্পন দিত, ঠিক অন্যান্য যারা তাদের ব্যাপারেও, সেই দরবেশ বাবার ব্যাপারেও। তো এখন এই ময়লাযুক্ত যে সমস্ত বাঙালিরা আমাদের দেশে রয়ে গেছে, এরা সবাই মনে রাখবেন দেখতে মানুষের মতো। তো আপনি স্বার্থপর যে মানুষ, স্বার্থপর মানুষগুলিকে আপনাকে আমাকে চেনা উচিত। এই মুহূর্তে যদি শিক্ষা প্রতিষ্ঠানগুলি, সেটি হোক ধর্মের খোয়ার মাদ্রাসাগুলির অথবা প্রাইভেট সেক্টরগুলির শিক্ষা প্রতিষ্ঠানের যে আয় ব্যয়ের হিসাব, এটি ধরে যদি একটু টান দেওয়া যায়, তো অনেক প্রিন্সিপাল বলেন, অনেক মোহতামিম বলেন, অনেক হেডমাস্টার, এরা কিন্তু আত্মগোপনে চলে যাবে। তো দেশ তো আস্তে আস্তে ভালোর দিকে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু এই মুহূর্তে এই গোলাম মাওলা রনির মতো কিছু লোক রয়েছে, আন্দালিব রহমান পার্থর মতো কিছু লোক রয়েছে, সুহেল তাজের মতো কিছু লোক রয়েছে, সজীব ওয়াজেদ জয়ের মতো কিছু লোক রয়েছে, তারিক জিয়ার মতো কিছু লোক রয়েছে, আবার এমন কিছু সাংবাদিকও রয়েছে যারা কিনা ময়লায় যুক্ত।
আমাদের সবাইকে মনে রাখা উচিত, আল্লাহ তাআলার ইসলামী কিংডমের একটি অংশ এই বাংলাদেশ। আল্লাহ তাআলার ইসলামী কিংডমে তিনটে জিনিস যদি আপনি কখনো পরিহার না করেন তাহলে আপনার ধ্বংস অনিবার্য। তার ভিতরে একটি হচ্ছে লোভ, একটি হচ্ছে হিংসা, আর একটি হচ্ছে অহংকার। আমাদের দেশ 53 বছর থেকে আমরা কি পেয়েছি? বিভেদ নীতি পেয়েছি। মানুষের সাথে অমানুষের দূরত্ব দেখেছি। মানুষ মানুষের সাথে বিভেদ করেছে। সে বিএনপি মার্কা মুসলমান হোক, নেতা নেত্রী এবং কর্মী হোক, বাল মার্কা নেতা নেত্রী এবং কর্মী হোক। বাল মানে বাংলাদেশ আওয়ামী লীগ। আপনার নাম রাম হতে পারে, কৃষ্ণ হতে পারে, প্রভাস হতে পারে, কার্তিক হতে পারে, গোপাল হতে পারে, আবার আপনার নাম আব্দুর রহমান হতে পারে, আব্দুর রহিম হতে পারে। তাই বলে আপনি ধর্মের ভিত্তিতে একজন আর একজনকে হিংসা করবেন, এটি তো Quran এর শিক্ষা কখনো নেই। কিন্তু বিএনপি মার্কা আর বাল মার্কা এই নেতা নেত্রীরা আমাদেরকে এই সব শিক্ষা দিয়েছে। বিএনপি হলে বালের লোকেরা ঘৃণা করবে, বাল মার্কা হলে বিএনপির লোকেরা ঘৃণা করবে। উদারতা বলতে, মানবপ্রেম বলতে এদের কোনো নেতা নেত্রী এবং কর্মীদের মাঝে আমরা এই 53 বছরে অন্তত দেখিনি। শুধু এরা হিংসা, নিন্দা, অহংকার, জোর জুলুম, অত্যাচার, এইগুলি শিক্ষা দিয়েছে। তো আপনি একজন ভালো মানুষ হলে মানুষকে অবশ্যই বিশ্বাস করা উচিত, কিন্তু আপনি প্রথমে চিন্তা করে দেখবেন যার উপরে আপনার বিশ্বাস বা আস্থা সে মানুষ কিনা। আপনি যেসব আঘাতগুলি এই দুটি পার্টির পক্ষ থেকে পেয়েছেন, এই আঘাতগুলি আপনাকে তারা কেন দিতে পেরেছে? কারণ আপনি তাদেরকে ভালোবেসেছেন, আপনি তাদেরকে নেতা নেত্রী এবং কর্মী মনে করেছেন। তো মানুষ সেই আঘাতটা সহজে ভুলতে পারে না যে আঘাত সে খুব কাছের মানুষের কাছ থেকে পায়। আপনার আমার বাঁচতে হবে কতদিন? 50, 60, 70, 80, 90, 100 বছর। তো যতদিন আপনি আমি বাঁচি না কেন, শান্তির কনস্টিটিউশনের সাথে একটু যদি লেগে থাকি তাহলে তাতে সমস্যা কিসের? 55 বছরেও আমি কিন্তু ক্লান্ত নই, কিন্তু ক্লান্ত হয়ে গেছি মানুষের অভিনয় দেখতে দেখতে, এমনকি আমার 9 জন ভাই বোনদের অভিনয় দেখতে দেখতেও।
অভিযোগ কি? আমার অভিযোগ হলো, আমি যাদেরকে বেশি গুরুত্ব দিয়েছি তারা আমাকে সবসময় সস্তা ভেবেছে। তো এখন আমি আপনাদের সকলকে বলতে চাই, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান এগুলো বিবেচনা না করে আপনারা যারা বাল পার্টি করেছেন, বিএনপি করেছেন, এসবও বাদ দিয়ে এখন সুন্দর একজন সামাজিক, সুন্দর একজন প্রতিবেশী হওয়ার চেষ্টা করুন। কারণ হঠাৎ হয়তো দেখবেন যে আপনার বিপদে যাদেরকে ডাকছেন তারা আপনার চারিপাশে আপনার বিপক্ষের লোক। তো এটি বাদ দিন। বিএনপির বিপদে বাল পার্টির কেউ যায় না, বাল পার্টির বিপদে বিএনপির কেউ যায় না। তো আপনি যদি ভালো প্রতিবেশী হতে পারেন, ভালো নাগরিক হতে পারেন, আপনার জন্য সবাই ছুটবে। এর জন্য মানুষেরা যেসব ধর্মের দোহাই দিয়ে চলেছে, এগুলি আমাদের জন্য কখনো প্রাধান্য না দিতে হয়। কারণ ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় শান্তি, আর শান্তিতে যখন আপনি আমি বসবাস করব তখন মানুষের বানানো যত অশান্তির ধর্ম রয়েছে এগুলি বিভেদ এবং হিংসা আপনাকে শিক্ষা দিবে। দেশ স্বাধীন হয়েছে। এই ময়লা মার্কা যারা টকবাজ, যারা টকশোতে বসে ময়লা এবং আবর্জনা প্রচার প্রসার করে, এদের থেকে দূরে থাকুন। এদের সকল অপশক্তির বিরুদ্ধে সবাইকে সম্মিলিতভাবে রুখে দাঁড়ানোর জন্য আমি বাংলাদেশি সেবা পার্টির একজন সেবক হয়ে আহ্বান জানাচ্ছি। এছাড়া মনে রাখবেন, দেশ স্বাধীন হয়েছে ঠিক আছে, প্রত্যেকটি সেক্টর থেকে ভারতের রয়ের এজেন্টদের উচ্ছেদ না করা পর্যন্ত যারা এই মুহূর্তে উপদেষ্টা রয়েছেন, উপদেষ্টাদের একটু সাপোর্ট করুন, সহযোগিতা করুন। আপাতত এটি আমি বাংলাদেশি সেবা পার্টির একজন সেবক হয়ে এই বার্তাটি দিতে চাই। আর যারা ধর্মের খোয়ার মাদ্রাসা বানিয়ে মানুষকে মসজিদচ্যুত করেছেন, মনে রাখবেন, রাসূলের নামে বানানো মিথ্যা যত রেওয়ায়েত রয়েছে সেগুলি যদি আপনারা আপনাদের সন্তানদেরকে, আপনাদের শিষ্যদেরকে, শিক্ষার্থীদেরকে মান্য করান, তাহলে আপনারা অপরাধী। কারণ রাসূল কারীমের নামে কল্পিত বানোয়াট কোনো রেওয়ায়েত যদি কেউ মানে, তারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের শত্রু হবে।
আমরা উলামা লীগ, উলামা দল, উলামায়ে সালাফি এদের সবাইকে বিশ্বাস করেছি, কিন্তু এরা খুনি হাসিনাকে কওমি জননীও বানিয়েছিল। খুনি খালেদা এবং খুনি হাসিনা দুজনের জন্য এদের পক্ষ থেকেই তো উপাধি ছিল mother of humanity, mother of democracy. এখন সুযোগ এদের সকলকে ক্ষমা করে দিতে হবে। তবে কাউকে ক্ষমা করে মহৎ হয়ে যাওয়া এটি অবশ্যই কাম্য, কিন্তু দ্বিতীয়বার এদেরকে বিশ্বাস করা এটি বোকামি ছাড়া আর কিছুই না। মানুষকে আপনি বাছাই করতে চাচ্ছেন, মানুষকে বাছাই করেন, কোনো সমস্যা নেই, কিন্তু মানুষ বাছাই করার ক্ষেত্রে অর্থের দিকে ফোকাস না করে তার চরিত্রের দিকে ফোকাস করুন। অর্থের অভাব নিয়ে বাঁচা যায়, চরিত্রহীন মানুষের সাথে স্বস্তিতে বাঁচা যায় না। স্বার্থপর মানুষকে আপনি কখনো বোঝাতে পারবেন না যে তারা স্বার্থপর, উল্টো তারা আপনাকে প্রমাণ করে ছাড়বে যে আপনি স্বার্থপর। আর এটি টকশো থেকে আমরা শিখেছি। এখন দরকার মাটির উপরে যতদিন আমরা বেঁচে থাকবো ভালো কাজ করব, তাহলে পরকালে আমরা অবশ্যই তার প্রতিদান পাব। দেশের এই ক্লান্তি লগ্নে আগামী এক বছরের জন্য সব ধরনের টকশো বলেন, জলসা জুলুস বলেন, সভা সমাবেশ বলেন, এগুলি বা দাবি দেওয়ার মিটিং মিছিল বলেন, নিষিদ্ধ করার জন্য আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে চলমান সরকারকে আবেদন করব। আপনারা এমন এমন হিংস্র মার্কা কথা শুনেছেন, যেমন ধরুন শাপলা চত্বর নিয়ে একজন খুনি হাসিনার বিশেষ ব্যক্তি কি বর্ণনা দিয়েছিলেন, কত হিংস্র হলে তিনি কি বলেছিলেন যে 1-2 ঘন্টার মধ্যে সব সাফ হয়ে গেছে, ছিল শুধু স্যান্ডেল। এগুলি সব বেদনার এবং দম্ভ ভরা যারা ইবলিস এবং শয়তান নেতা নেত্রী এবং কর্মী তাদের ভাষণ। তো আপনি আমি কখনো সত্য জেনেও সত্যকে বলতে পারি না। মনে রাখবেন, গ্রেনেড হামলা হয়েছে খুনি হাসিনার যুগে না, খুনি খালেদার যুগে। পিলখানার এবং শাপলা চত্বরের ঘটনা ঘটানো হয়েছে খুনি হাসিনার যুগে। দুজনেই তো খুনি। এই খুনিদেরকে সাপোর্ট করে পরকালে যেসব শিশুদের বুকে গুলি করা হয়েছে, এই খুনিদের ব্যাপারে কি জিজ্ঞাসাবাদ করা হবে না? তো আমরা সত্য বলতে পারি না। মিথ্যে তো তখনই জিতে যায় যখন সমাজের এবং দেশের সত্য বলা মানুষগুলো চুপ করে থাকে। তো বাংলাদেশি সেবা পার্টির একজন সেবক হয়ে আপনাদের সবাইকে বলতে চাই, আপনারা তো নৌকাকে চালিয়ে দেখেছেন, লাঙ্গলও চষে দেখেছেন, ধান চাষ করেও আপনারা দেখেছেন। একবার অন্তত রব্বানী বিধানের দিকে আসুন, এটিও একটু দেখুন, তাহলে বুঝতে পারবেন দেশ কতটা শান্তিময় হয়ে যাচ্ছে। অতীতকে বিদায় জানাতে সাহস লাগে, এটি আপনাকে আমাকে সবসময় জানতে হবে। আর সেই সাহস দেখাতে পারলে জীবন আপনাকে নতুন কিছু উপহার দিবে। তাই আসুন আমরা সবাই মিলে এই টকবাজদেরকে, এই দালালদেরকে, এই ময়লাদেরকে অন্তত একটু দূরে রাখি। আর সাংবাদিক ইলিয়াস যেভাবে গোলাম মাওলা রনির মুখোশ উন্মুক্ত করেছেন, আশা করি তিনি চোরপুত্রের মুখোশও উন্মোচন করে দিবেন। এটি আমরা ওনার কাছে দাবি রাখি। আশা করি আমাদের দাবি উনি রাখবেন। আল্লাহ আমাদের সবারই সহায় হন।